তো আবারও আমরা প্রতিদিনের মতো আজকে আবারও নতুন করে লাইভে চলে আসলাম। তো আসুন, আপনারা যাদের প্রশ্ন আছে, যারা আমাকে এর আগে কমেন্ট করে জানিয়েছেন এবং হোয়াটসঅ্যাপের মতো জানিয়েছেন, তাদেরকে অবশ্যই আমরা আমন্ত্রণ জানিয়েছি। তো আসুন, আপনাদের যে মূল্যবান মতামতগুলো রয়েছে সেগুলো আমাদের বলবেন, আমরা জানাবো। আপনাদের প্রশ্নগুলো থাকলে সেগুলো জানাবেন, সেগুলো সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে এবং বিস্তারিতভাবে আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমাদের বিষয় হচ্ছে যে আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাউটার অনুর mini UPS board, circuit board বা হচ্ছে রাউটার অনুর মিনি ইউপিএস নিয়ে। তো রাউটার এবং অনুকে বিদ্যুৎ চলে গেলে কিভাবে আপনারা সচল রাখবেন বা চালু রাখবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব, এই লাইভে আমরা আলোচনা করব। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা এই বিষয়ের উপর যারা আসলে কমেন্ট করবেন, প্রশ্নগুলো করবেন, অবশ্যই দ্রুত করবেন। আমরা এই প্রশ্নগুলো যেগুলো করবেন সেই বিষয়গুলো নিয়ে আমরা সুন্দর করে আপনাদের আলোচনা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যে প্রবলেমগুলো আপনারা ফেস করে থাকেন সেই প্রবলেমগুলো ইনশাল্লাহ আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এক ভাই আমাদের শান্ত, ও শান্ত ভাই, আচ্ছা যাই হোক, শান্ত অনেকদিন পরে তোমার সাথে আমার দেখা হলো, আমাদের লাইভে তুমি চলে এসেছো, যাক ধন্যবাদ। আমরা আজকে এই ভিডিওতে আমরা মূলত আমার এই শান্ত ভাই কিন্তু অনেক দিন থেকে আমাদের সাথে আছে। তো যাই হোক, এখন আমরা আজকে এই ভিডিওতে যেহেতু আমরা মিনি ইউপিএস সার্কিট বোর্ড নিয়ে আলোচনা করতেছি, তো সেই ক্ষেত্রে যদি তোমার কোনো প্রশ্ন থাকে তুমি আমাদের প্রশ্ন করতে পারো। আর এটা আমরা প্রতিদিনই আর কি আমরা এটা করে থাকি, রাত 10টার পরের থেকে আমাদের এখানে লাইভ অন হয়ে থাকে। আপনারা যারা আছেন, যাদের প্রশ্ন থাকবে যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের যে কোনো প্রশ্ন নিয়ে থাকলে, প্রশ্ন থাকলে সেগুলো আমাদের কাছে শেয়ার করবেন, আমরা সেগুলোর উত্তর দিব, ঠিক আছে? আপনার সেগুলো নিয়ে ভালোভাবে আলোচনা করব, যাতে করে আপনাদের কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে সেই বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করবেন। কালকের যে ভিডিওটা ছিল, কালকের ভিডিওতে আপনাদের একটা কমেন্ট পেয়েছিলাম, সেটা হচ্ছে ইউপিএস সার্কিট বোর্ড নিয়ে। তো এক ভাই ইউপিএস সার্কিট বোর্ড আমার কাছ থেকে ক্রয় করেছে, উনি হচ্ছে ওনার বাসা হচ্ছে ঢাকার মধ্যে আর কি। তো উনি আমার কাছে যখন প্রোডাক্টটা নিয়েছিল, তো সেটা একটা ছোট একটা ভিডিও দেখে, মোটামুটি শর্টস ভিডিও দেখে আর কি প্রোডাক্টটা ক্রয় করেছিলেন। তো প্রোডাক্টটা নেওয়ার পরে উনি যখন রিসিভ করার পরে আর কি আমার সাথে যোগাযোগ করে আবার।
এরপরে আমাকে বলছিল যে আমাদের 4টা আউটপুট আছে, তো একটা হচ্ছে 5 ভোল্ট, একটা হচ্ছে 9 ভোল্ট, একটা হচ্ছে 12 ভোল্ট, আর একটা হচ্ছে 12 ভোল্ট। তো এই দুইটা মানে 4টা আউটপুটে উনি মধ্যে দুইটা দরকার ছিল। একটা হচ্ছে রাউটারের জন্যে, সেটা হচ্ছে আপনার 9 ভোল্ট, আর একটা হচ্ছে অনুর জন্য, সেটা হচ্ছে 12 ভোল্ট। ঠিক আছে? তো এই দুইটা সংযোগ উনি কিন্তু খুব সুন্দর করে সংযোগ করেছে এবং রাউটার অনু সচল আছে। তো উনি মূলত একটা সৌর বিদ্যুতের ব্যাটারি দিয়ে, 12 ভোল্টের বড় ব্যাটারি দিয়ে উনি এটা ইউজ করতেছিলেন। তো উনি হচ্ছে বলছিলেন যে সাইটে একটা থাকে আপনার হচ্ছে একটা পুট, সেই পুটটা আসলে কি কাজে ব্যবহৃত হয়। তো উনি আমার মনে হয় উনি বলতে চাচ্ছিলেন যে ওটা হচ্ছে কিসের লাইন, সেটি কি বিদ্যুৎ লাইন সরাসরি দেওয়া যায় কিনা। তো তাকে আমি বলবো অবশ্যই সে যেন এই লাইভটা দেখে বুঝতে পারে বা জানতে পারে। ওইটা কিন্তু আসলে বিদ্যুৎ লাইন দিয়ে সরাসরি কিন্তু চলার মতো না। ওই ডিভাইসটা শুধুমাত্র ব্যবহার করা হয় ডিসি ভোল্টেজে, ডিসি 12 ভোল্টের লাইন দিয়ে ওটা ব্যবহার করতে পারবে। হ্যাঁ, ওখানে আপনারা চাইলে আপনার হচ্ছে যেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই বলা যায় বা চার্জার বলা যায়, তো চার্জারটা দিয়ে আপনি কিন্তু ওটা ওখানে সংযোগ দিতে পারবেন। 12 ভোল্টের চার্জার দিয়ে আপনি সংযোগ দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি কিন্তু চার্জার দিয়ে ইউজ করতে পারবেন। আর আরেকটি কথা, ওখানে আপনার ব্যাটারি, বড় ব্যাটারি যদি হয় সেই ক্ষেত্রে ওই লাইনটা দিয়ে কিন্তু আপনারা চার্জ করতে পারবেন না। ঠিক আছে? তো আমি আপনাদের যদি একটা কেসিং দেখাই তাহলে হয়তো আরও ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারবেন। তো কেসিংটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা খুব সহজেই সেটি বুঝতে পারেন, কারণ আপনারা ভুল করে কখনোই ওখানে কিন্তু এখানে আপনার ইয়ে করা যাবে না, বিদ্যুতের সংযোগ দেওয়া যাবে না। ঠিক আছে? তো এখন পর্যন্ত মোটামুটি আমি দেখতে পাচ্ছি কয়েকজন আছে, 4-5 জন আমাদের ইয়েতে আছে। তো হ্যাঁ, একজন দিছে সেড I high, high ভাইয়া বলেন, হ্যালো, সমস্যা নাই, আমি আছি আপনাদের পাশে। আপনারা যে প্রবলেমগুলো ফেস করেন প্রশ্নগুলো শেয়ার করেন। তো এই হচ্ছে আমাদের মিনি ইউপিএস এর সার্কিট বোর্ডের যেটা, সেটা হচ্ছে আপনারা হয়তো বা এখান থেকে উল্টা দিকটা দেখতে পাচ্ছেন। ঠিক আছে? এই যে দেখুন,
কালকে বন্ধ সবাই
এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আপনার ইনপুট এবং আউটপুট।
কটা বাজে? 8টা থেকে 9টা পর্যন্ত।
ঠিক আছে? তো এখানে দেখুন, এইখানে হচ্ছে ইনপুটের একটা সকেট আছে।
8টা 9টা।
এই সকেটটা দিয়ে কখনো আবার বিদ্যুৎ লাইন সরাসরি দিতে যাবেন না, কারণ এখানে কিন্তু আপনার বিদ্যুৎ লাইনটা দিলে এই সার্কিটটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ঠিক আছে?
একজন কমেন্ট করেছে যে ভাই ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন? তো আমি আল্লাহর রহমতে এখন ভালো আছি। এর আগে একবার অসুস্থ হয়েছিলাম, তো আগের মতো আর এখন নাই। আল্লাহর রহমতে এখন অনেক ভালো আছি। পরিবারের সবাই ভালো আছে। ভাই আপনার পরিবারের সবাই ভালো আছে কিনা জানাবেন ইনশাল্লাহ। সোহেল টিভি নামে ভাই বলেছিলেন যে কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাকেই বলছিলাম। আর আপনারা সবসময় জানবেন, আজকে থেকে জানতে পারছেন যে আমরা কিন্তু এখন প্রত্যেকটা দিনই রাত 10টার পরে আমরা লাইভে আসব এবং আপনাদের যে কোনো ইলেকট্রনিক্স বিষয়ে যে সমস্যাগুলো থাকবে সেগুলো আমাদের সাথে শেয়ার করবেন, ডিসকাস করবেন। আমরা আপনাদের পাশে থাকব এবং সাথে যারা থাকবে আরও অনেক ভাইয়েরা থাকবে, তারা অবশ্যই আমাদের এই জিনিসগুলো শেয়ার করবেন তাদের সঙ্গে, বা আমিও আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আমার কোনো ভুল থাকে সেগুলো সংশোধন করে নেব এবং আপনাদের যে ভুলগুলো রয়েছে ইলেকট্রনিক্স বিষয়ে কোনো কাজে সেগুলো সংশোধন করে নিতে পারবেন। আর এর যে আমরা লাইভে প্রতিনিয়ত আসতেছি এটার একটা মূল উদ্দেশ্য আছে বা কারণ আছে, আমি আপনাদের একটু বলি। রবিউল ইসলাম উনি বলতেছেন যে ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি খুবই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? তো ভাই অবশ্যই সবাই লাইক একটু দিবেন, লাইক দিয়ে রাখবেন। তো আমাদের এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমরা কেন হ্যান্ডেল করতেছি, আমরা কেন লাইভে আসতেছি, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। কারণ দেখেন, একজন ভাই হয়তো আমাদের ভিডিওতে কমেন্ট করলো, আজকে কমেন্ট করলে কালকে রিপ্লাই পায়, বা হচ্ছে দেখা গেছে যে আজকে কমেন্ট করছে দরকার এই মুহূর্তে বা আজকের দিনটায়, দেখা গেছে 4-5 দিন পরে সেটা কমেন্টের রিপ্লাই হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে হয় একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে তার সাথে সাথে সেই প্রবলেমটা সলভ করে নিতে পারে না, ঠিক আছে? তো আমি এই জন্য চাচ্ছি যে প্রত্যেকটা দিনই যদি আমরা 20 মিনিট বা ঘন্টা করে অনেক ভালো লাগে ভাই, ধন্যবাদ। তো 20 মিনিট বা 30 মিনিট ধরে যদি আমরা লাইভে থাকি তাহলে কি হবে, আমাদের যেই বিষয়গুলো ইলেকট্রনিক্স বিষয়ে আজকে দিনে যেটা আমরা করলাম বা হচ্ছে দিনে কোনো প্রবলেম ফেস করলাম, সেটা আজকে এই লাইভে আমরা সমাধান করে নিতে পারবো, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে কমেন্ট দিচ্ছি, সেই ক্ষেত্রে অনেক সুবিধা হবে। আর আমার যারা সাবস্ক্রাইবার বা বন্ধুরা আছেন তাদেরকে আমি বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তারা আমার সবসময় পাশে আছে, সবসময় আমার পাশে থাকে, এটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। তবে আমার কাছে যারা, আর আমি বলবো ভাই এই চ্যানেলটার যে ক্রিটিক মানে ক্রেডিট সবগুলোই আপনাদের, কারণ আপনাদের জন্যই মূলত আমি এত দূর আসতে পারছি। তো রবিউল ইসলাম ভাই অনেক কমেন্ট করেছেন যে আপনার ভিডিওটি অনেক ভালো লাগে ভাই। তো ভাই ঠিকই আছে, আলহামদুলিল্লাহ। আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, কারণ অনেক এরকম ভাই আছেন, অনেকেই আপনারা আমাকে এরকম সাপোর্ট করেন, যার জন্য আল্লাহ এত দূর পর্যন্ত নিয়ে আসছে। ধন্যবাদ ভাই। তো অবশ্যই লাইক দিবেন একটু। তো এখন আমরা যে ইউপিএস এর বিষয়ে যে কথাগুলো বলছিলাম, বর্তমান তো আমাদের গ্রামগঞ্জে যেগুলো আছে, গ্রামগঞ্জে আমরা যারা থাকি, তো তাদের হচ্ছে কি যে লাইনের, বিদ্যুৎ লাইনের খুবই সমস্যা এবং খুবই সমস্যা। আমি বিগত একটা ভিডিওতে খুব সুন্দর করে সেটা বুঝাইছি এবং দেখাইছি যে একটা ইউপিএস তৈরি করতে গেলে দেখবেন যে আপনি যদি একটা ক্রয় করতে চান, একটা ইউপিএস আপনি মিনি ইউপিএস ক্রয় করতে চাচ্ছেন, যে আমার রাউটার এবং অনু এই দুইটাকে আমি চালু রাখতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, অনেক জায়গায় আমরা খোঁজাখুঁজি করি, যেমন ফেসবুকের মার্কেট প্লেস, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার অনেক ইউটিউবারের কাছে, তারপরে আপনার হচ্ছে অনেক ওয়েবসাইটে আমরা কিন্তু এই ইউপিএস, মিনি ইউপিএস এর ডিভাইস লিখে যদি সার্চ করি, দেখবেন অনেক অনেক মানে ইউপিএস এর সার্কিট বোর্ড বা হচ্ছে ইউপিএস এর একটা মডিউল বা একটা খোল কেসিং যে তৈরি করা, তো অনেক পাওয়া যায়। তো পাওয়া যায়, সেগুলো কি রকম সমস্যা এবং সুবিধা আমি আপনাদের একটু বলে দেই। তো সেগুলো আপনার নিজে বুঝতে হবে এবং দেখে জানতে হবে যে আসলেই কি এগুলো কেমন, ঠিক আছে। তো দেখেন অনেকেই আবার বলে যে মাত্র 2টা 3টা লিথিয়াম ব্যাটারি দিয়ে তারা বলে যে আমি এই কাজটা করেছি, আপনারা যদি এটা নিতে চান তাহলে আমরা অল্প টাকার মধ্যেই আর কি আপনাদের দিয়ে দিব। তা আসলে কত? তখন যদি জিজ্ঞেস করা হয় যে ভাই 1200 টাকা, ঠিক আছে, তো কয় ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে? বলে 8 ঘন্টা থেকে 10 ঘন্টা। আবার অনেকে বলে যে না, 24 ঘন্টায় ব্যাকআপ পাওয়া যাবে। তো আমি বলবো ভাই, এগুলো ডিসাইড করে হচ্ছে আপনার ব্যাটারির উপর। আমি নিজে একবার প্র্যাকটিক্যালি একটু প্রমাণ করলাম যে আমি আসলে দেখলাম যে আসলে কত ঘন্টা ব্যাকআপ দিতে পারে, ঠিক আছে। লিথিয়াম 4টা বা 3টা বা 4টা ব্যাটারি যদি আমরা অ্যাড করে সেটাকে ইউপিএস বোর্ডে বা হচ্ছে ট্রানজিস্টরের মাধ্যমে আমরা ব্যবহার বা ইউজ করে থাকি, সেই ক্ষেত্রে আমার জানা মতে 1 থেকে 2 ঘন্টার উপর আর ব্যাকআপ দিবে না। আপনি যতই যে চার্জার দিয়ে চার্জ দেন আর যত ভালো ব্যাটারি লাগান, 1-2 ঘন্টা ব্যাকআপ দিবে, ঠিক আছে। এর বেশি আমার মনে হয় না ভালো ব্যাকআপ পাওয়া যায়। আর লিথিয়াম ব্যাটারির তো অনেক লোকাল এবং মানে বাজারে কপি মাল বের হয়েছে, মানে ভালো ভালো ব্যাটারিরও কোম্পানিরও সেগুলো লোকাল ব্যাটারি বের করছে।
তো এই লোকাল ব্যাটারিগুলো চেনার উপায় কি আমি আপনাদের এই লাইভে বলে দিচ্ছি। আপনি লিথিয়াম যে 3.7 ভোল্টের যে ব্যাটারিগুলো রয়েছে, এই ব্যাটারিগুলো আপনার চেনার একটাই উপায়, আপনি দামের উপর ডিপেন্ডস করবেন না। দাম কিন্তু আপনার 40 থেকে, আমি জানি 40 থেকে প্রায় 150 টাকা পর্যন্ত একটা ব্যাটারির মূল্য আছে। তো আমি আপনাদের বলবো, সাজেস্ট করব যে যখন ব্যাটারিটা কিনবেন তখন ব্যাটারিটা একটু হাতে নেবেন, এরকম হাতে নেবেন, বুঝছেন, এরকম হাতে নেবেন। নেওয়ার পরে আপনি ওয়েট করে দেখবেন যে আসলে ব্যাটারিটার ওয়েট কেমন, ঠিক আছে? তো একটা ব্যাটারি আপনি হাতে নিলে কিন্তু ঠিক বুঝতে পারবেন না। যখন আপনি দুই তিনটা, একটার পরে আরেকটা, আরেকটার পরে আরেকটা, এইভাবে যখন নেবেন, ব্যাটারিগুলো নেবেন, তখন দেখবেন যে কোনো ব্যাটারি, যেই ব্যাটারিটা ভারী ওয়েট বেশি, সেই ব্যাটারিগুলো হচ্ছে ভালো, ঠিক আছে? সেগুলোর আপনার অবশ্যই সেগুলোতে আপনার চার্জ বেশি থাকবে। আপনাকে আমি সিম্পলি একটা জিনিস আপনাদের দেখাই। এই যে দেখুন, এখানে ব্যাটারি একটা আমি নিয়েছি, এটা একটা কোম্পানির এই ব্যাটারি। তো এই ব্যাটারিটা একবারে কোনো কিছু লেখা নাই, দেখতে পাচ্ছেন, কোনো কিছুই লেখা নাই, এখানে একটা সিল নাই, স্বাক্ষর নাই, কোনো কিছুই নাই। এরকম ব্যাটারি থাকে বিশেষ করে হচ্ছে ল্যাপটপের মধ্যে। ল্যাপটপের ব্যাটারিগুলো কিন্তু আবার ভালো, খারাপ না, ভালো। তবে সেটা হচ্ছে আপনার সেলগুলো ভালো থাকতে হবে এবং অল্প বয়সের হতে হবে। আবার যদি আবার দেখা যায় যে আপনার অনেক বেশি সময় ধরে আপনার হচ্ছে ওই ব্যাটারিগুলো ইউজ করা, সেই ব্যাটারি পুরনো ব্যাটারি হলে আবার বেশি দিন সেলে কাজ করে না, চার্জ থাকে না। এই ব্যাটারিটা আপনি দেখেন, এই ব্যাটারির মধ্যে আবার কিন্তু লেখা আছে, এখানে লেখা আছে দেখুন 3.7 ভোল্টের ব্যাটারি, 1200 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিগুলো কিন্তু মাত্র 40 থেকে 45 টাকা হলে আপনি কিনতে পারবেন। এই ব্যাটারিগুলো আবার চার্জ থাকে না তেমন, এটা শুধুমাত্র আপনার টর্চ লাইট হ্যান ত্যান এইগুলোতে ব্যবহার করা হয়। তো একটু আমি একটা কমেন্টে একটু রিপ্লাই দিয়ে দিই। আমাদের রবিউল ইসলাম ভাই উনি কমেন্ট করেছেন যে ভাই আমার একটি কম্পিউটার ইউপিএস আছে। আচ্ছা আচ্ছা, তো সেখানে হচ্ছে নেগেটিভ লাইনে এসি লাইন দেখায়, নেগেটিভ লাইনে এসি লাইন দেখায়, আচ্ছা, আর হচ্ছে পজিটিভে লাইন দেখায় না কেন ভাই? আমি এখন আপনার প্রশ্নটার উত্তর যদি দিতে যাই, আমি আপনাকে বলতেছি যে কম্পিউটার ইউপিএস এর ক্ষেত্রে আপনার হচ্ছে আপনি কি ব্যাটারি ব্যবহার করেন? যদি আপনার কম্পিউটার বক্সের কি পুরো যে সেট আপটা আছে, সেট আপের মধ্যে যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারি কি ইউজ করেন নাকি অন্য ব্যাটারি ইউজ করেন, সেটা অবশ্যই আমাকে জানাবেন।
নেগেটিভ লাইনে এসি লাইন দেখায়, নেগেটিভ লাইনে কি বিদ্যুৎ মানে লাইন বিদ্যুৎ দেখায়, মানে 220 ভোল্টের লাইন দেখায়, আর পজিটিভ লাইনে দেখায় না কেন ভাই? ভাই আমি আপনার প্রশ্ন ক্লিয়ারভাবে এখনো বুঝতে পারি নাই। আর যারা দর্শক আছেন তাদেরকে আমি আর একবার পড়ে শোনাচ্ছি। উনি যে কমেন্টটা করেছেন, রবিউল ইসলাম বলেছেন যে ভাই আমার একটি কম্পিউটার ইউপিএস আছে, নেগেটিভ লাইনে এসি লাইন দেখায়, পজিটিভ লাইন দেখায় না কেন ভাই? আচ্ছা, আপনাদের যাদের জানা আছে অবশ্যই এখানে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমি মানে কমেন্টটা আসলে সম্পূর্ণ ক্লিয়ারভাবে বুঝতে পারিনি। তবে রবিউল ইসলাম ভাই আপনাকে আমি আরেকবার রিকোয়েস্ট করব যে আপনি একটু গুছায়া কথাটা ক্লিয়ার করে একটু লেখেন। নেগেটিভ বলতে কি ব্যাটারির নেগেটিভ লাইন নাকি আপনার হচ্ছে এসি বিদ্যুৎ লাইনের যে নেগেটিভ পজিটিভ আছে সেইটা, আপনি কোনটা বুঝাইতেছেন? আচ্ছা, উনি আবার কমেন্ট করেছেন যে উনি বলতেছেন যে 12 ভোল্ট ব্যাটারি 70 অ্যাম্পিয়ার। ও আচ্ছা আচ্ছা, 12 ভোল্টের 70 অ্যাম্পিয়ার ব্যাটারি, সেটি কি আপনি ইউপিএস এ আলাদা করে ওই সংযোগ দেন? মানে ব্যাটারিটা কি বাহিরে আছে, কেসের বাহিরে না ভিতরে থাকে, সেটা একটু জানাবেন। মানে ইউপিএস এর তো একটা কেসিং আছে তাই না? তো এই কেসিং এর আপনার ভিতরে থাকে না বাহিরে থাকে? ব্যাটারিটা ভিতরে ইউজ করেন না বাহিরে ইউজ করেন? অনেক কম্পিউটার ব্যবহার করার জন্য দেখবেন যে ছোট মিনি ইউপিএস এর মতো, মানে আইপিএস এর মতো পাওয়া যায়, আর সেটার আবার ভিতরে ব্যাটারি দেওয়া থাকে, 12 ভোল্টের অল্প অ্যাম্পিয়ারের ব্যাটারি ভিতরে দেওয়া থাকে। তো আপনারটা কি ভিতরে থাকে নাকি বাহিরে আপনি থেকে ইউজ করেন? প্লিজ জানাবেন। আচ্ছা যাই হোক, আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলতেছিলাম সেগুলোতে আমরা আসি। সেটা হচ্ছে আপনার ইউপিএস, মিনি ইউপিএস রাউটার অনুর জন্য যেটা, তো এটাতে আপনার হচ্ছে এই ব্যাটারিগুলো ইউজ করার সময় অবশ্যই ভালো মানের ব্যাটারি ইউজ করতে হবে, তাহলে কি হবে, চার্জটা ব্যাকআপ বেশি পাবেন, ঠিক আছে, চার্জ বেশি ব্যাকআপ পাবেন। আর আরেকটি বিষয়, ইউপিএসে আপনার হচ্ছে কখনোই আপনারা ইয়ে করবেন না, বিদ্যুৎ সংযোগ ব্যবহার করবেন, ব্যাটারি ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপ দিলে আপনার হচ্ছে যেমন আপনার 12 ভোল্টের 9 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি পাওয়া যায়, ব্যাটারির সাইজটা মোটামুটি এরকম। আপনার বিশেষ করে চার্জার যেগুলো ফ্যান আছে না, charger fan, DC charger fan, ওই ফ্যানগুলোর ভিতরে যে ব্যাটারিগুলো থাকে লিথিয়ামের ব্যাটারি, ওগুলো পাউডার ব্যাটারি বলা হয়, আবার অনেকে বলে লিথিয়াম ব্যাটারি, কেউ মসফেট ব্যাটারি বলে। তো এই ব্যাটারিগুলো আপনারা ব্যবহার করতে পারেন।
কম্পিউটার ইউপিএস লাগে, এসি লাইনে সমস্যা। ও, কম্পিউটার ইউপিএস লাগে ইউপিএস এর বাহিরে। ও, বুঝতে পারছি ভাই আপনার কথা। 70 অ্যাম্পিয়ার আপনি বাহিরে। তো ভাই এখানে আপনার হচ্ছে চার্জ কোনো প্রবলেম হচ্ছে কিনা, আপনার বিদ্যুৎ ওখানে কি এসি বিদ্যুৎ লাইন চলে আসে না, হাত দিলে কি শক করে, এরকম কোনো প্রবলেম? আবার হাত দিয়েন না। আপনার হচ্ছে টেস্টার আছে না, আপনার বিদ্যুৎ চেক করার জন্য 220 ভোল্টের বিদ্যুৎ চেক করার জন্য টেস্টার যেগুলো পাওয়া যায় ওইগুলোতে আপনি চেক করে দেখবেন যে আসলে কোনো হাত দিলে কোনো প্রবলেম আছে কিনা। অবশ্যই অনেক সময় প্রবলেম থাকে, বিদ্যুৎ সংযোগটা পার হয়ে আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনি ওখানে হাত দিবেন না, আপনি ওখানে টেস্টার দিয়ে দেখবেন যে আসলে আসলে বিষয়টা কি, ঠিক আছে? তো আপনি টেস্টারে দেখবেন যে আসলে কোনো বিদ্যুৎ লাইন আসে কিনা। যদি বিদ্যুৎ লাইন আসে ভাই, অবশ্যই ওখানে টেপ দিয়ে রাখবেন, বা বাইরে থেকে কেউ যেন হাত না দেয়, হাত দিলে কিন্তু প্রবলেম হতে পারে। আর যদি বিদ্যুতের একটু আর্থিং আসে, দেখবেন যে অনেক সময় ফুল বিদ্যুৎ আসে না এবং আর্থিং করে হালকা, তো এই ক্ষেত্রে কিন্তু একটু লাইন আসে। তো সেটা কোনো বিষয় না, ওটা আপনার অনেক সময় সার্কিট বোর্ডের কারণে এরকম সিস্টেমের কারণে ওটা আসে, ওটা কোনো বিষয় না। যখন আপনার লাইন দেওয়া থাকবে তখন না হাত দেওয়াটাই ভালো। বিদ্যুৎ সংযোগ সবসময় তো ইউপিএস এ দেওয়া থাকে। আচ্ছা, বলতেছেন ইউপিএস এর পিছনে 3 পিন লাগে। হ্যাঁ, 3 পিন তো লাগে। ইউপিএস এর ক্ষেত্রে 3 পিন দেওয়ার কারণ হলো একটা গ্রাউন্ড থাকে, একটা গ্রাউন্ড থাকলে আপনার হচ্ছে বিদ্যুতের যে সমস্যাটা সেটা আপনার যেটা ওই কারেন্ট হওয়ার মতো যে সমস্যাটা সেটা থাকে না। একটা হলুদ তার ওয়্যার থাকে, আর হচ্ছে দুইটা হচ্ছে মানে একটা লাল ওয়্যার, একটা হচ্ছে আপনার কালো ওয়্যার, এই দুইটা থাকে, তিনটাই থাকে ইউপিএস এর পেছনে 3 পিন প্লাগে। ও আচ্ছা, ইউপিএস এর পিছনে 3 পিন প্লাগে, ও এখানে সমস্যা হচ্ছে, বুঝতে পারছি। এখন আপনার ইউপিএসটা কি রানিং না, মানে রানিং আছে না তাই বলছিলাম। আপনি ইউপিএসটা ব্যবহার করতেছেন কিনা, রানিং আছে? ইউপিএস এর পিছনে ভোল্ট আউট হয় না, নেগেটিভে লাইন দেখায়। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার ইউপিএস এ যেটা লাইন ইন হয় সেটা তো বিদ্যুৎ লাইন আছে, কিন্তু আউটপুটে আপনার হচ্ছে যেখান থেকে আউটপুটটা দেবে সেখানে আপনার এই প্রবলেমটা হচ্ছে, মানে আপনার একটাতে লাইন আছে আর একটাতে নেই। আচ্ছা আচ্ছা, এতে কি আপনার ব্যবহার করতে পারতেছেন না? একটাতে আর্থিং থাকে, একটাতে হচ্ছে আপনার ভোল্ট থাকে। আর্থিংটা তো আপনার ওখানে আপনার কোনো রেসপন্স করবে না, আর যেটা হচ্ছে ভোল্টের সেটা কাজ করবে। 220 ভোল্ট একটাতে বের হবে আর একটা হচ্ছে আপনার আর্থিং থাকবে। তা আর্থিং এরটা তো আপনার কাজ করবে না। ইউপিএস এর পিছনে ভোল্ট আউট, আচ্ছা ভোল্ট আউট, ঠিক আছে বুঝতে পারছি তো। আউট হয় না, নেগেটিভ এ লাইন দেওয়া দেখায়। তো নেগেটিভে তো লাইন, নেগেটিভে কেন লাইন দেখাবে? আপনার পজিটিভ যেখানে আছে সেখানে লাইন দেখাবে। আচ্ছা যাই হোক ভাই, আপনি একটা কাজ করেন, রবিউল ইসলাম ভাই, আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে এখন ভাই বন্ধ আছে। ও আচ্ছা, মানে কিছুদিন হলো আপনি ব্যবহার করতেছেন না। আচ্ছা যাই হোক, আপনি একটা কাজ করেন, আপনি হচ্ছে আমার ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার অনেকগুলো ভিডিওতে দেওয়া আছে, তো সেখান থেকে আপনি আমার নাম্বারটা কালেক্ট করে আপনার হচ্ছে ইয়েতে করেন, আপনার কি করবেন, আপনি আমার ইমো হোয়াটসঅ্যাপে এসে আপনি 2-3টা পিক দিয়েন, ঠিক আছে? আমি আপনাকে সমাধানটা করে দিব, কোনো টেনশন নাই, নো টেনশন। আচ্ছা রবিউল ইসলাম ভাই, আপনি কোথায় থেকে ভিডিওটা দেখছিলেন জানাবেন। আচ্ছা সমস্যা নাই, আপনি ওই ইয়ে করেন, নাম্বারটা নিয়ে আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমার চলে আসেন, আমি ইনশাল্লাহ আমি আপনাকে আর পিক দিয়েন, 2-3টা পিক দিয়েন, কোন জায়গায় কি সমস্যা হয় সেটা একটু পিক দিয়েন, আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো আজকে মোটামুটি যাই হোক, সবাই আশা করি ভালোই আছেন, আলহামদুলিল্লাহ। সবাই আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, ভালো থাকেন। আজকে আপনার প্রায় 24 মিনিট মতো থাকলাম, 24-25 মিনিট। যাই হোক, আপনাদের যে প্রশ্নগুলো আছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন। এরপরে আমরা পরবর্তীতে আবার কালকে বা হচ্ছে মানে প্রত্যেক দিনই তো আমরা লাইভে আসবো ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে পরের দিন আমরা আবার যখন লাইভে আসবো, যে কমেন্টগুলো আমাদের থাকবে সেই কমেন্টগুলো নিয়ে আবার নতুন করে আলোচনা করা হবে এবং সমস্যাগুলোর সমাধান করা হবে। তো আপনারা যারা যে সমস্যাগুলো আপনারা থাকবে সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন।
সেই কমেন্টগুলো দেখে পরবর্তীতে আমরা পরের লাইভে ইনশাল্লাহ আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানেই।